আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজাই আমার জালালি বাবা, বাঁশি বাজাই আমার রেজবি বাবা, কি মায়ার সুর বাজে গো আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর কত কাঁদাইবা মরে গো মারহাবা আল্লাহ। মদিনার বিশা আমায় দে ও কামলিওয়ালা, মদিনার গোলামি আমায় দে মারহাবা আল্লাহ। টাকা চাই না, পয়সা চাই না, চরণ ধুলি এই কামনা। টাকা চাই না, পয়সা চাই না, চরণ ধুলি এই কামনা। গভীর রাত্রে নবীর দিদার দে ও কামলিওয়ালা, মদিনার বিশা আমায় দে মাশাআল্লাহ আল্লাহ। এই এলাকার মা বহিনেরা ফাতেমার প্রেমে পাগল পারা, এই এলাকার যুবকেরা পাঞ্জাতনের পাগল তারা, দয়া করে চরণ ধুলি দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে আল্লাহ। আমরা তোমায় ভালোবাসি পাগলের মতো, তোমার কথা মনে হইলে ঝরে চোখের জল আল্লাহ। লোক সমাজে যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমরা রে বলেই বাগ মুর্শিদ কেমনে আল্লাহ। মহব্বতে আল্লাহ। লাখে ইউরে যাকে পরে, লাখে ইউরে যাকে পরে, দাসে কেরে কোগল আমার গাউসুল আজম কালিয়া পরে, আজব রঙের পোগল আমার গাউসুল আজম রেজবি বাবা, আজব রঙের পোগল মাশাআল্লাহ।
চিনল না বেঈমানের দলে ফুলের উপর মানিক জলে, চিনল না বেঈমানের দলে ফুলের উপর মানিক জলে, তস তাকিতে জল না দিলে মাশাআল্লাহ, ওরে তস তাকিতে জল না দিলে শুকা যায় তার মোগল। আমার
গাউসুল আজম কালিয়া পরি
কি প্রেম শিখাইল আমার
এসমে আজম রেজবি বাবা
কি প্রেম শিখাইল আমার
গাউসুল আজম রহমান মাওলা আল্লাহ আল্লাহ।
আশেক জানে গো গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। মহাবতে আশেক জানে গো গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। দিন যাহা আমার যেমন তেমন রাইতে বারে জ্বালা গো গো রাইতে বারে জ্বালা। মারহাবা। বাহার আসবে কবে দয়াল চিকন কালা, আশেক জানে গো গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। ওরে রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানবেশে গো। ওরে ফুল পরীরা সালাম জানায় সোনার মদিনা। মহাবতে ফুল পরীরা সালাম জানায় সোনার মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা। বনের হরিণ নবী চিনিল, বনের পাখি নবী চিনিল, বেঈমান বোঝে না। একজন নবী আসিল গো সোনার মদিনা। আল্লাহ মহাবতে আল্লাহ রে। আর কত দাইবা আমারে ও মুর্শিদ মরে। আল্লাহ
আর কত কাঁদাইবা আমারে মারহাবা।
মরণেরি কথাই মানুষ, মরণেরি কথাই মানুষ
স্মরণ করো
না, ইলাশিলে রে মন কফিয়ত
চলবে না। আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাতুন ইয়া রাসূল
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া
মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল আলামিন মারহাবা। সালাম আলাইকুম সালামুন ইয়া।
আলহামদুলিল্লাহ। স্থান দেওরা পূর্বপাড়া বটতলি মাঠ সংলগ্ন বরুড়া কুমিল্লা। সভাপতি মোহাম্মদ ফয়েজুল্লাহ সৌদি প্রবাসী। একবার পরে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমার বন্ধুবয় মুফতি আবু নোমান ইকরামুল হক আল কাদের, একবার পরে আলহামদুলিল্লাহ। আসলে হুজুর সময়ের জন্য আলোচনা করতে পারে নাই। দিগার হজরত ওলামা ইকরাম, দূর দারাজ হইতে আগত আশেক রসুল, আশেক আউলিয়া, দিনদার ইমানদার মুত্তাকিন ভাই বাবারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে ইকরাম হুজুরকে, এই শোনো, এই আমার হাতে মনে হচ্ছিল অন্য হুজুর, হাতে মনে হচ্ছিল অন্য হুজুর। হ্যাঁ ঠিক আছে রে, যুবক আছে সেদিকে, আমরা আছে এদিকে, ঠিক কিনা? দেখছি না এক ঝাঁক মৌমাছির মতো যুবকটি বলেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতি মেহমান বানায় দাও। অন্য হুজুর বানায় ওটা জালালি, গরম না নরম? কথা কয় না, গরম একদম। কইলাম বানালাম, কইলাম সাবধান, ঠিক কিনা কয়? ইকরাম হুজুর আসলে সময়ের কারণে আলোচনা, আমারে বলছে 10:30 দিব, তো আমি হেমা ফিলে না কইতাম যে আমার 11টা দিব, তো আপনারা একটু আমার আধা ঘন্টা হেতারা তো শুনবো, আমি না 1 ঘন্টা বই রয়েছি, কবে হুজুর আঙুল খাড়া মিশা কথা কইতেছে,
আমার কথা কয় না কা?
ইয়েন তো 1 কিলোমিটার, তো 1 কিলোমিটারের মধ্যে মাহফিল আমার দুইটা। আমি কি কইছি নি তাকার আমার দাওয়াত দিত? আমি তো তারা বারবার কইছি যে 10:30, 10:30, তাকে কইতাম 11টা, আমি আর আধা ঘন্টা বেশি তারাকে হাদিয়ে দিছে না আমারে,
কথা কয় না কা?
ওয়াজ করছি, এবার আসিল 30 মিনিট 35 মিনিট ওয়াজ করছি, হাদিয়াটা তো দিয়ে দিছে, কইতেও হইছে না। আলহামদুলিল্লাহ কয়। আসলে বরুড়া মাহফিল করতে মনটা ভরে যায় কেন? এই বাগানগুলো তৈরি করেছে আল্লামা রেজভী সাহেব এবং জালালী সাহেব।
কথা বলেন ঠিক কিনা? আর বিশেষ করে ডক্টর পেয়ার আহমদ বাগদাদি, আপনার দোকায় সাতপুরি বলেন, মাইজভান্ডারি বলেন, এই প্রচার প্রসাদ করেছে, তাই আমরা বাগানের মধ্যে মূলত
পানি ঢেলতেছি।
কথা বলেন ঠিক কিনা? আব্বাজিরা আমার গভীর মনোযোগ, আর নবীর প্রেম নিয়ে বসে যান, আর ডাইনে বামে যাব না,
ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকতেছি রে বাজান। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেছেন, ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আমার আল্লাহ ইজা সামাউন ফাতারাত, ও জগতের মানুষ, যেদিন আমি আল্লাহ ইসরাফিলকে সিংহায় ফুঁক দেওয়ার জন্য বলবো,
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর এই আসমান জমিনগুলা সবগুলা তুলার মতো উড়া আরম্ভ করবে।
সুবহানাল্লাহ কইতো না।
এই আসমান জমিনগুলা পাহাড়ের মতো উড়া তুলা আরম্ভ করবে, তুলার মতো তুলার মতো সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে।
একমাত্র মসজিদ এবং মাদ্রাসা এই দুইটা জিনিস ধ্বংস হবে না। আল্লাহর ওলিদের মাজারের কোনো ধ্বংস হবে? যখন হবে, কিন্তু হক্কানি আল্লাহর ওলি হতে হবে। বহুত মাজার দিয়ে অন ব্যবসা করে, ইউটিউবের মধ্যে দেখি বাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ডাক দিয়ে কয়, জগতের বান্দারা রে, কার জন্য তুমি কাঁদবা? কার জন্য এই পৃথিবীর জমিনের মধ্যে সাততলা আটতলা বিল্ডিং বানাইবা?
তোমাদেরকে আমি একটা কথা বলে যাই, আমি নবীর সুন্নতকে, আমার হাবিবের সুন্নতকে তোমরা অনুসরণ অনুকরণ করবা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আমি আল্লাহর ইত্তেবা করিবা। আল্লাহ তোমার ইত্তেবা করতে কি কি লাগবে? আমার আল্লাহ কয় আমার ইত্তেবা করতে ডাইরেক্ট আমার কানেকশন লাগবে। আল্লাহ কিভাবে তোমার কানেকশন পাবো? কয় ডাইরেক্ট আমার কানেকশন তোমরা পাইবা না।
ও আল্লাহ, ডাইরেক্ট যদি তোমার কালেকশন আমরা না পাই তাহলে কার কাছে
গেলে আমরা তোমার কানেকশন পাবো? আব্বা অটো যখন শ্বাস শেষ হইয়া যায়, আবার শ্বাসওয়ালার দোকানে যাওয়া লাগে, লাগে কি লাগে না?
আমার আল্লাহ কয়, আমারে ধরার রশি ভার্সিটিতে পাইবা না, মুক্তবে পাইবা না, কই পাবো আল্লাহ? আমার আল্লাহ কয়
উলিল আমরি মিনকুম, আল্লাহর ওলির দরবারে যখন তোমরা যাইবা, আল্লাহর ওলির সোহাব্বতে যখন তোমরা থাকবা, আল্লাহর ওলির নজর যদি তোমার দিকে পড়ে যায়, তোমার কলবের মধ্যে একটা আরশ আছে, এই আরশটার নাম হচ্ছে কুলুবিল মুমিনিন আরশিল্লাহ।
ওই আরশের দিকে যদি একবার প্রিয় মুর্শিদ কাবলা কাবা যদি একবার
টানা স্পিরিটটা নজরে বেলায়েতের নজরটা যদি তোমার কালবের দিকে পড়ে, এটা আর কলব থাকে না, এটা খোদার আরশ হইয়া যায়।
আমার আল্লাহ কয় ডাইরেক্ট কানেকশন চাইছিল ওই আমার একজন পয়গাম্বর, ওনার সাথে আমি ডেলি 1000 বার কথা কইতাম, মুসা নবী।
বলেন কি নবী? কয় মুসা নবী ডাইরেক্ট আমার কানেকশন চাইছিল।
আমি ডাইরেক্ট কানেকশনটা যখন মুসা নবীর দিকে আমি কুহুতর যখন আমি আমার ডাইরেক্ট কানেকশনটা দিলাম, মুসা নবী কি নূর না মাটি? কথা কয় না, নূর। কয় আমি আমার নূরের জ্যোতিটা যখন আমার 70,000 নূরের পর্দা, সুবহানাল্লাহ,
এই 70,000 নূরের পর্দার একটা পর্দা যখন আমি কুহিতর মুসা নবীর দিকে আলোক করছিলাম,
মুসা নবী তো নূরের নবী, নূর থেকে কখনো নূরকে জ্বালাইতে পারে না। মুসা নবী বেহুশ হইয়া জমিনের